Silent
Sir, sir, ma'am sir, ma'am sir, ma'am এসছে, উঠুন।
সাইলেন্ট। আজকে আমাদের আদালতে 33 নম্বর কেস চলবে। ফাইলটা জমা দেন, দেখি কি কেস।
এনাদের বাড়ির কাজের বউটা চুরি করে, সেটাই অভিযোগ।
কি তেল চুরি করার জন্য কোর্টে? পাগল নাকি আপনি?
এরা গরিব মানুষ, এদের তেল চুরি হওয়া আর সোনা চুরি হওয়া সমান।
তা বলে এই তেল চুরি হওয়ার জন্য তো ফাঁসি দেবো নাকি?
হ্যাঁ, আমার ক্লায়েন্টের এটাই চাহিদা।
ঠিক আছে, তাহলে আজকে আসামিকে পেশ করো। আসামি হাজির।
One thing I'm for sure, बढ़ी दारू की मुझे तोड़ चढ़ी, पी जाऊंगी खड़ी खड़ी, मंगवा दो कोई मुझे लाल परी, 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 मंगवा दो मुझको लाल परी, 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 मंगवा दो मुझको लाल परी। One thing I'm for sure, बढ़ी दारू की मुझे तोड़ चढ़ी, पी जाऊंगी खड़ी खड़ी, मंगवा दो कोई मुझे लाल परी।
আলুতে তুই এসে আমি তাই বলি, আমার রেশনগুলো যাচ্ছে কোথায়?
যা যা প্রশ্ন করার আছে করে নিতে পারেন।
তুই আমার বাড়িতে গেলে তুই কি চুরি করেছিস এতদিন?
এখানে তোমার বাড়ির কথা চলছে না, ক্লায়েন্টের বাড়ির কথা বলেন।
এনাদের বাড়িতে কি কি চুরি করেছিস?
না, আমি তো করিনি।
কিছু করিসনি মালতী?
আমি কেন কি করতে যাবো? হ্যাঁ,
এখানে সত্যি কথা কিন্তু বলতে হবে, এখানে সত্যি কথা কিন্তু বলতে হবে, এখানে সত্যি কথা কিন্তু বলতে হবে।
আরে কিছুই চুরি করিনি। এতদিনে 15 লিটার সর্ষের তেল, 2 কিলো চিনি, 10 প্যাকেট বিস্কুটের প্যাকেট, আর সেরকম কিছু না। ওনার বাচ্চাদেরকে চুরি করতে চেয়েছিলাম, কিন্তু খারাপ বলে আবার ফেরত নিয়ে এসেছি।
কি বাচ্চা চুরি? আপনি জানেন এর উপরে কত শাস্তি হতে পারে?
কি বলছেন? আমি তো একজন গরিব মহিলা, আমি তো বাড়ি বাড়ি বাসন মেজে টাকা কামাই, এরা তো মাইনে কিছু দেয় না।
মায়না দেয় না মানে কত টাকা মায়না দেয়?
1000 টাকার নাম করে মাসে 200 টাকা দেয়, আর বাদ বাকি খাতায় ডিউ লিখে রাখে, তাই ডিউ লিখে রাখে, তাই ডিউ লিখে রাখে। আমাদের গরিব মানুষের মতো খাতাও নেই, ডিউ কোথায় লিখে রাখে কে জানে।
আপনি ডিউটা কোথায় লেখেন?
আমার ছেলের খাতায়।
কি ছেলের খাতায় ডিউ লেখেন? তাহলে ছেলে কি পড়াশোনা কোথায় লেখেন?
তো মাইনে না দিলে বাচ্চা চুরি করে ফেল।
বাচ্চা চুরি করে তো নি?
না না বাদ দাও, তুই এর বাড়িতে কি চুরি করেছিস?
আমার বাড়িতে কি কি চুরি করে জানেন? হ্যাঁ, গাছের ফুলগুলো সকালে এসে চুরি করে নিয়ে যাবে, গাছের থেকে ফল চুরি করে নিয়ে যাবে, তারপর পাড়া কুকুর বাচ্চাগুলোকে চুরি করে নিয়ে যাবে, যা পারবে চুরি করে নিয়ে চলে যাবে।
পাড়া কুকুরগুলো চুরি করে তো ভালোর জন্যই চুরি করি, বিক্রি করে দিই।
মানে ভালো কোথায়?
আমার জন্য তো ভালো এটা।
দেখেছেন দেখেছেন কি করছে?
মালতী, যখন তুমি কুকুরগুলো বেচা কেনা করো তাহলে একে কেন এইসব বেচা কেনা করো না? হ্যাঁ, এইসব ফালতু ফালতু কেস নিয়ে চলে আসে, তেল বিক্রি করে নি, ওই করে নি, চুরি করেছে, এই করেছে।
সরি ম্যাম, পরের দিন থেকে খেয়াল রাখবো।
গুড। এবার আমি শাস্তি লেখা স্টার্ট করব।
ম্যাডাম শাস্তিটা কি দেওয়া হবে?
আচ্ছা, মালতী আমার বাড়িতে 2 মাসের বেশি কাজ করবে।
হ্যাঁ।
আজকে 33 নম্বর কেস এখানে শেষ হচ্ছে। কুত্তা পাচারের জন্য কত টাকা পাস?
তুমি বড় কুত্তার জন্য 6000 টাকা, ছোট কুত্তার জন্য আমি যে পেয়ে যাই 10-15 পেয়ে যাই।
একটা কাজ করবি, শোন, তুই পাচার, আমি তোকে কুত্তা এনে দেবো, রাস্তায় কোথায় কুত্তা বলে দেবো, আমার পাড়ার ওখানে অনেকগুলো কুত্তা আছে, চুরি করে তুই অর্ধেক টাকা আমি অর্ধেক টাকা। না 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 না, আমি তোর থেকে বেশি টাকা নেবো, তুই হাফ টাকা নিবি। আর তুই আমার বাড়িতে কাজ করবি, ফ্রি ফটকায় কাজ করবি। কোনো আমি যে তোকে এই মাত্র ছাড়লাম, তুই আমার বাড়িতে ফ্রি ফটকায় কাজ করবি, ঠিক আছে? কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি। আর যদি আমার বাড়ির জিনিস চুরি হয়েছে, এই হাতুড়িটা দিয়ে তোর মাথা ফাটিয়ে দেবো আমি।
ঠিক আছে।
ঠিক আছে?